হ্যাঁ, 11। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়েরা, আজকেও সারাদিন আমি কোনো সময় করতে পারি নাই ভিডিও নেওয়ার জন্য। আজকে আমি মূলত 12টার পর থেকে, 11:30টার পর থেকে একদম রাত 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত অনেক বিজি থাকি, অনেক ব্যস্ত থাকি। তো এখন আমি বের হব, আমার ডেলিভারি দিব ওখানে যেয়ে, তারপর আপনাদের সাথে আমি আমার সুন্দর সুন্দর জায়গাগুলি, আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর সুন্দর জায়গাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব, আর আমার ভালো ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব ভালো লাগে আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করতে, খুবই ভালো লাগে। তো আপনাদের ভিডিওগুলো দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো ভালো লাগলে ভালো লাগুক আর খারাপ লাগুক, যাই লাগুক, এ জায়গায় দাও, যাই লাগুক আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি কেমন কোথা কি কি দৃশ্য আপনাদের কাছে ভালো লাগে, কি কি সিনারি আপনাদের কাছে ভালো লাগে, সব আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর একটু চা খাই, চা খেয়ে বের হই, নয়তো আমার অনেক মাথা ব্যথা করে। চাটা খেলে সারাদিন যে পরিশ্রমটা করি, আর সারাদিনের মধ্যে কিন্তু অনেকবার চা খাই, 3-4 বার চা খাই। তো চাটা খেলে আমার কাছে খুব ভালো লাগে। কই রাখছিলা? আমি চাই খাই, আর কিছু খাম না। হুম, না না না, সময় নাই, একটু দাও, একটুখানি রুটি খেয়ে বেরোই, আম্মু জোর করে দিতেছে। বিসমিল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে আমার ভালো ভালো মুহূর্তগুলো, সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য। আর বিশেষ করে আমার কাছে ঢাকা শহরের রাতের দৃশ্যটা খুবই ভালো লাগে। রাতের সব কিছুই আমার কাছে ভালো লাগে, রাতের লাইটিং, বাহিরের দৃশ্য সব। আর আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। তো পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর একটা কথা, আপনারা ভাইয়ারা সবাই ভিডিওটি যারা যারা দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি চাটা খেয়ে বের হই, বের হয়ে আমার কাজগুলো সেরে তারপরে আপনাদের সামনে আবার আসবো। তো পাশে থাকুন, দেখতে থাকুন।
তো আপুরা ভাইয়েরা, অবশেষে পৌঁছে গেলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে এসে আমি অবাক, এত রাতেও জায়গাটা যেন আলোয় ভরা। একটা অদ্ভুত আবেগ কাজ করছিল মনে। বাতাসে হালকা শীত, শীত ভাব। মনে হচ্ছিল ঢাকা শহরটা আজ কত সুন্দর, কত শান্ত। সত্যি বলছি আপুরা ভাইয়ারা, এই রাতের এয়ারপোর্টের সৌন্দর্য ভাষায় বোঝানো যায় না। রাতের এয়ারপোর্টে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি যেন এক অন্য দুনিয়ায় চলে এসেছি। চারপাশে ঝলমলে আলো আর হালকা ঠান্ডা হাওয়া এসে যেন একটা মিষ্টি পরশ ছুঁয়ে যাচ্ছে। বিমানবন্দরের সামনে রাস্তাগুলো এত পরিষ্কার, এত আলো ঝলমলে, দেখলে মনে হয় কি এটা যেন বাংলাদেশের না, বরং কোনো বিদেশের কোনো সুন্দর শহরের রাস্তা, তাই না আপুরা ভাইয়ারা? দেখেন, আর লাইটের আলোয়, বিমানবন্দরের লাইটের আলোয় আকাশটা পর্যন্ত আলোকিত হয়ে আছে। আমি তো বিমানবন্দরে এসে পুরাই অবাক হয়ে গেছি যে এত সুন্দর দৃশ্য দেখব আর রাতটা যে এত সুন্দর কল্পনার বাহিরে। এটা যদি কেউ সামনাসামনি না দেখে বলে বোঝানো যায় না এর যে কি একটা অনুভূতি, কি একটা ফিলিংস, আমি বলে বোঝাতে পারতেছি না। সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দেখেন রাস্তাগুলো মনে হচ্ছে যেন বিদেশের কোনো এক রাস্তায় আমি রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। তো বাহিরের রাস্তাগুলো আপনি দেখেন বোঝেন কত সুন্দর। এয়ারপোর্টটা যে এত সুন্দর হয়েছে বলার মতো না, অবিশ্বাস্য। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। দেখেন কি সুন্দর, আলোয় ঝলমলে একটা রাত। আমি যদি আজকে এই রাতে আমি যদি এয়ারপোর্টে না আসতাম তাহলে আমি মনে হয় বুঝতামই না যে রাতটা যে কত সুন্দর। আর মনে হইতেছে কি বারবার যে সময়টা যেন একটু থেমে যাক, আমি যেন আরও কিছুক্ষণ দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখি, শুধু দেখি। এত ভালো লাগতেছে আমার এয়ারপোর্ট থেকে আসতে ইচ্ছা করতেছিল না। আর বাইরে হালকা শীত শীত ভাব, সময়টা এত সুন্দর ছিল, এত সুন্দর বলার মতো না। এয়ারপোর্টে যতক্ষণ উপস্থিত ওইখানে আমি ছিলাম এতটা সুন্দর লেগেছে। আর আগে যেমন এয়ারপোর্ট ছিল এখন কিন্তু একদমই ভিন্ন রকম, একদম ভিন্ন রকম। আর এখানে কত মানুষ আসে, কেউ তার প্রিয়জনকে বিদায় দিতে, আবার কেউ আসে তাদের প্রিয়জনকে আলিঙ্গন করে বাসায় নিয়ে যায়। মানে কি একটা সুন্দর মুহূর্ত, তাই না? আর এখানে কেউ হাসে, কেউ কান্না করে, তাই না? তো আমার কাছে মানে আমি সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে রাতের বেলা, রাতে ঢাকা শহর এত সুন্দর হয়, এতটা সুন্দর হয়, আপুরা ভাইয়ারা আমি আসলেই বোঝাতে পারছি না। তো এই রাতে ঢাকা, এই এয়ারপোর্টের রাস্তাগুলো আমার চোখে এখনো কবিতা হয়ে রইল, যা শুধু দেখা যায় না, অনুভব করা যায়। সেটাই আমি মানে কাউকে ভাষায় প্রকাশ করতে পারবো না এর সৌন্দর্য, মানে কি বলবো, আলো ঝলমলে একটা রাত। মনে হচ্ছিল কি আমি সারা রাতটা এয়ারপোর্টে কাটিয়ে দিই, এরকম মনে হয়েছিল। মানে খুব ভালো লাগছিল, খুব। আর আমি আজকে ভাবিও নাই সারাদিন যে আমি আজকে রাতে এয়ারপোর্টে আসব। এয়ারপোর্টে আসার উদ্দেশ্যটা হচ্ছে কি, যে আমার এক কাজিন দেশের বাইরে যাচ্ছে, তো আমাকে হঠাৎ কল দিয়ে বলতেছে যে তুই একটু এয়ারপোর্টে আয়। আমাদের এলাকারই কাজিন। তো বলতেছে তুই একটু এয়ারপোর্টে আয়, যা, এরকম আমি বাইরে যাচ্ছি। তো আর এখানে আমি একা না, আরও বেশ কয়েকজন আছে। তো ওদেরকে আমি ক্যামেরায় ধরি নাই। আমি কি ক্যামেরায় ধরবো ওদের, ওদের বিদায় মুহূর্তটা কি ধরবো? দেখেন আমি তো এই দৃশ্য দেখে অবাক হয়ে গেছি যে এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি বিদেশের কোনো রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখেন এইখানটায় কেউ অপেক্ষা করে তাদের প্রিয়জনের আসার, আবার কেউ বা এখানে আসে মানে তাদের প্রিয়জনকে বিদায় দেওয়ার জন্য। কি একটা মানে জায়গা, তাই না? আমি আসলে মানে খুবই অবাক হয়ে গেছি, খুবই খুবই অবাক হয়ে গেছি যে ঢাকা শহরটা সত্যি কি এত সুন্দর? আপুরা ভাইয়ারা, মানে আমি আমি আমার নিজের চোখকেই আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি শুধু বারবার ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আলোকিত একটা ঢাকা শহর, আর আমি এই রাতের বেলা যে আমি এয়ারপোর্টে আসবো আর এত সুন্দর একটা দৃশ্য দেখব। আজকের রাতটা ছিল আমার কাছে একদম সারপ্রাইজড একটা রাত, একদমই সারপ্রাইজড। তারপরে ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের প্রিয়জনের মানে আসার মুহূর্তটা বা বিদায় দেওয়ার মুহূর্তটা কেমন কেমন লাগে। তো এয়ারপোর্টে এসে আপনাদের কেমন লাগে, বিশেষ করে রাতের বেলা যারা এয়ারপোর্টে ঘুরতেও আসেন তাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা। তো আমি এখন বাসায় যাচ্ছি, আমার একদমই বাসায় যেতে ইচ্ছে করছে না, তবুও বাসায় তো যেতেই হবে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। আর হলো গিয়ে বিদায় তো বলেই ফেললাম, কিন্তু আসলে কি বললে কি বিদায় হয়? দেখেন এয়ারপোর্টের একদম ফ্রন্টের রাস্তাটা, এয়ারপোর্টের বাস স্ট্যান্ড এটা। এখানে এসে দাঁড়ালে মনে হয় কি যে মানে কি এখানে মানে এই যে ফ্লাইওভারব্রিজ, এটা সরি ফ্লাইওভার, এই ফ্লাইওভারের উপর দিয়ে যে গাড়ি যায় আবার নিচ দিয়েও গাড়ি যায়, মানে আজব এক ঢাকা শহর, তাই না? একদমই আজব। দেখতে কত সুন্দর লাগতেছে, আকাশটা মনে হইতেছে লাইটের আলোয় লাল হয়ে আছে, একদম উজ্জ্বল হয়ে আছে। দেখেন ওই যে উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আবার নিচ দিয়েও গাড়ি যাচ্ছে। কত সুন্দর একটা দৃশ্য না রাতের ঢাকা শহর, আসলেই সুন্দর। আর ঢাকা শহরে বেশিরভাগ রাতেই ঘুরতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।